মানিকচকে নাইমা খাতুনের বাড়ি, যেটা আপনারা দেখেছেন এখন গোটা ভারতবর্ষে ট্রেন্ড বা ভাইরাল হয়েছে, যে 22টি দেশ এশিয়ান গেমসে যে অংশগ্রহণ করেছিল খেলাতে, জ্যাভলিন থ্রো, মানে জ্যাভলিনে গোল্ড মেডেল নিয়ে এসছে। তো আমাদের মালদার গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব, ভারতের গর্ব, মানে ভারতের পতাকা উড্ডীন করেছে 22টি দেশের কাছে। এটা ছোটখাটো ব্যাপার নয়। সেই নাইমার বাড়িতে এসেছি আজকে।
বলছি, এই সোনার মেয়ে একটা প্রান্তিক গ্রাম থেকে এত বড় সাফল্য কিভাবে দেখছেন?
বিশাল মানে অ্যাচিভমেন্ট, বিশাল অ্যাচিভমেন্ট। আমরা দারুণ আনন্দিত, আনন্দিত হব আরো বেশি। নাইমার মা এখানে আছেন, আমারও মা, উনি বলছেন যে নাইমার যেন প্রমোশন হয়, ভালো চাকরি যেন পায়, এটা ন্যায্য দাবি, আমি সহমত পোষণ করছি।
বলছি,
মায়ের কথার সঙ্গে সহমত পোষণ করছি যে তার যেন প্রমোশন হয়, অফিসিয়ালি, সিস্টেমেটিক, টেকনিক্যালি যত রকম জায়গাতে থাকে। আমি আজ Malda জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট হিসাবে আর আমাদের মাইনরিটিজ ডিপার্টমেন্ট থেকে যত রকমের সহযোগিতা করা যায় নাইমা খাতুনের জন্য করব।
বলছি, রাজ্য সরকারের তরফে রিচা ঘোষ সহ আরও যারা কৃতি আছে তাদের জন্য মুখ্যমন্ত্রী টুইট করেছেন এবং যথাযথ সম্মান দিয়েছেন। নাইমার ক্ষেত্রে এখন অবধি টুইট অবধি দেখা যাচ্ছে না।
আমরা মেসেজটা সঠিকভাবে দিদির কাছে পৌঁছাচ্ছি, নিশ্চয়ই দিদি এটা নিয়ে স্টেপ নেবেন, আমাদের পূর্ণ বিশ্বাস। আমি বললাম আপনাকে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে এবং দিদির অফিসে আমি লিখিত আকারে, আমি আমার লেটার প্যাডে লিখিত আকারে নাইমার জন্য আমরা সুপারিশ পাঠাচ্ছি।
বলছি, আপনি একজন সংখ্যালঘু সেলের জেলা প্রেসিডেন্ট, কি দাবি রাখবেন এর জন্য?
এর জন্য দাবি রাখবো যে বড় চাকরি, ওর যেন প্রমোশন হয় এবং ওকে আর্থিক যেন সহযোগিতা করা হয়। আমি শুনছিলাম ওর একটা স্টেটমেন্ট যে অনেক সময় ভাড়াও সমস্যা হয়েছে, তো অন্যরা আদার্সরা তাকে ভাড়া দিয়ে মোটিভেট করে পাঠিয়েছে।
ছাগল, বাড়ির ছাগল, গৃহপালিত পশু বিক্রি করে ওকে যেতে হয়েছিল।
এটা তো বিশাল ব্যাপার যে, এবং কত জেদ এবং ইচ্ছা এবং আন্তরিকতা থাকলে যে বাড়ির ছাগল বিক্রি করে বিশ্ব জয় করছে, 22টি দেশের সঙ্গে খেলে জয় করছে, এটা তো বিশাল অ্যাচিভমেন্ট ব্যাপার।